জাতীয় নাগরিক পার্টি NCP এর নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেছেন, নির্বাচনী অনুদান বিষয়ে তহবিলের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিতের মাধ্যমে NCP নয়া বন্দোবস্তের দায়ভার নিশ্চিত করবে। উনিশ জানুয়ারি সোমবার দলটির বাংলা মোটর অফিসে আয়োজিত নির্বাচনী ক্রাউড ফান্ডিং বিষয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। আসিফ বলেন, বড় কোনো ব্যবসায়ীর ওপর নির্ভর না করে জনগণের টাকায় রাজনীতি করে জনগণের কাছেই দায়বদ্ধ থাকতে চায় NCP. আর্থিক স্বচ্ছতা স্থাপনের উদ্দেশ্যে NCP জনগণের কাছ থেকে অনুদানের তথ্য প্রতি বছর অডিট করে জনসমক্ষে প্রকাশ করবে উল্লেখ করে তিনি জানান, নিজের এবং দলের কাজের ক্ষেত্রে স্বচ্ছতা বজায় রাখার অঙ্গীকার করে তার বিরুদ্ধে কোনো Oniyom er proman থাকলে যে কোনো বিচার মেনে নিতে প্রস্তুত। এ সময় বিএনপির প্রার্থীদের ঋণ খেলাপির অভিযোগ তুলে চিরাচরিত অস্বচ্ছ রাজনৈতিক কালচার ভেঙে একটি জবাবদিহিতামূলক রাজনৈতিক ব্যবস্থা গড়ে তোলাই NCP র লক্ষ্য বলে দাবি করেন তিনি।